আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সমাজকল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে চারটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি, সাত মধ্যক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। হাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তো তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। তো আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ সাতাশ দুই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সময় সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তো আপনার হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।